Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে ভিন্ন স্বাদের ভেজিটেবল দিয়ে লুচির রেসিপি। তো দেরি না করে আজকের এই রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি 150 গ্রাম পালং শাক নিয়ে নিয়েছি। পালং শাকটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই পালং শাকটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমার সমস্ত পালং শাক কাটা হয়ে গেছে। এবার একটা মিক্সিং জারে এই পালং শাকটা আমি ভরে দেব। আমার সমস্ত পালং শাক ভরা হয়ে গেছে। এবার ঢাকনা লাগিয়ে আমি পেস্ট করে নেব। দেখুন কত সুন্দর পেস্ট হয়ে গেছে। এই পেস্টটাকে এবার একটা বোলের মধ্যে ঢেলে নেব। এবার এটাকে আমি একটু সাইড করে দেব। এবার একটা বিট নিয়ে নেব। বিটটাকে ভালোভাবে ধুয়ে আগে থেকেই পরিষ্কার করে নিয়েছি। এবার দুই সাইডটা কেটে আমি এই বিটটাকে ছিলে নেব। বিটটাকে আমার ছিলা হয়ে গেছে। এবার এইভাবে আমি দুই ভাগে কেটে নেব। আমার কেটে নিয়ে ছোট ছোট টুকরো করে কাটবো। সবগুলো বিট আমার কাটা হয়ে গেছে। এবার মিক্সিং জারে এটাকে পেস্ট করে নিয়েছি। এবার এটাকে আমি একটু সাইড করে দেব। এবার একটা প্লেট নিয়ে মেজারিং কাপে 2 কাপ আটা নিয়ে নেব। আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। আমি এখানে 2 কাপ আটা নিয়ে নিয়েছি। এবার 1 চামচ লবণ, 2 চামচ মতো চিনি গুঁড়া দিয়ে দিয়েছি। আপনারা চাইলে গোটা চিনিও দিতে পারেন, কিন্তু গুঁড়া চিনি দিলে তাড়াতাড়ি মিশে যায়। এবার অল্প করে সাদা তেল দিয়ে ভালোভাবে আটাটাকে মেখে নিতে হবে। আটাটা ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার এই আটাটাকে আমি 4 ভাগে ভাগ করে নেব। আমি যেভাবে করে নিচ্ছি ঠিক সেইভাবে করে নেবেন, তাহলে একেবারে পারফেক্ট হবে। আমার 4 ভাগে ভাগ করা হয়ে গেছে। এবার আমি একটা বোল নিয়ে নেব। এই বোলের মধ্যে 1 ভাগ আটা আমি দিয়ে দেব। আমার 1 ভাগ আটা দেওয়া হয়ে গেছে। এবার এই আটার মধ্যে আমি পালং শাকের পেস্টটা দিয়ে দেব। যেমন পরিমাণ লাগবে মাখতে ঠিক সেরকমভাবে দিতে হবে। দেখুন এইরকমভাবে মেখে নিতে হবে। এবার এটাকে আমি এক সাইড করে দেব। আবার এক ভাগ নিয়ে এর মধ্যে আমি বিটের পেস্টটা দিয়ে দেব।
পেস্টটা দেওয়া হয়ে গেলে আটার সঙ্গে ভালোভাবে এটাকে মেখে নেব। আমার সুন্দরভাবে মাখা হয়ে গেছে, দেখুন কালারটা কত সুন্দর লাগছে। এটাকে আমি এক সাইড করে দেব। আবার আর এক ভাগ নিয়ে আমি বাটির মধ্যে ঢেলে দেব। আটাটা আমার ঢালা হয়ে গেছে। এবার এক চামচ আমি হলুদ গুঁড়ো নিয়ে নেব। হলুদ গুঁড়োটা এবার আটার সঙ্গে দিয়ে দেব। এবার অল্প অল্প জল দিয়ে এটাকে আমি মেখে নেব। আমার আটাটা ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে এটাকে ডো তৈরি করে নেব। দেখুন কত সুন্দর হলুদ কালার হয়ে গেছে। এবার আর এক ভাগ আছে, সেটাকে আমি আবার বোলের মধ্যে দিয়ে, আটাটা আমার ঢালা হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি আটাটাকে মেখে নেব। এটাতে আমি কোনো কালার দিইনি, এটা নর্মাল যেমন রুটির জন্য মাখে ঠিক সেরকমভাবে এটাকে মেখে নিয়েছি। আমার চার রকম কালারের হয়ে গেছে। এবার অল্প করে আটা ছিটিয়ে দিয়ে আমি হলুদ কালারের যে ময়দাটা আছে সেটাতে আমি রুটি তৈরি করে নেব। রুটিটাকে পাতলা করে বেলে নিতে হবে। আমি হাত দিয়ে একটু প্রেস করে দিয়েছি। এবার এটাকে আমি বেলে নেব। আমার পাতলা করে রুটিটা বেলা হয়ে গেছে, দেখুন। এবার এটাকে আমি তুলে নেব। এবার বিটের যে ডোটা ছিল সেটা আমি অল্প করে আটা ছিটিয়ে দিয়ে বেলে নেব। আমার এটাও সুন্দরভাবে বেলা হয়ে গেছে। রুটি যেভাবে করি ঠিক সেইভাবে বেলে নিতে হবে। এবার যে পালং শাকের ডোটা ছিল সেটাকেও আমি রুটির শেপ দিয়ে নেব। পালং শাকের রুটিটা আমার বেলা হয়ে গেছে। এটাকেও আমি তুলে নিয়ে এবার নর্মাল যে ডোটা আছে সেটাতে আমি আর একটা রুটি তৈরি করে নেব। আবার এর মধ্যে আটা ছিটিয়ে দিয়ে রুটিটা বেলে নেব।
একইভাবে আমি চারটে রুটি তৈরি করে নিয়েছি। এবার একটা রুটি, সাদা রুটিটা দেওয়ার পরে গাজরের রুটিটা এর উপরে দিয়ে দেব। এবার হাত দিয়ে একটু প্রেস করে দিতে হবে। আমার গাজরেরটা হয়ে গেলে পালং শাকের রুটিটা দিয়ে দেব। আবার হাত দিয়ে এটাকে প্রেস করে দিতে হবে। পালং শাকটা হয়ে গেলে হলুদ কালারের যে রুটিটা ছিল সেটাও আমি দিয়ে দেব। এইভাবে আমি চারটে রুটি পরপর লেয়ার দিয়ে দিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে চারি সাইড একটু করে প্রেস করে দেব। এবার চারটে রুটিকে হালকা করে নিয়ে আমি রোল করে নেব। এই রোলটা একটু সাবধানে করে নিতে হবে। দেখুন যেভাবে করছি ঠিক সেইভাবে করে নিতে হবে। আমার রুটিটা ভালোভাবে রোল করা হয়ে গেছে। এবার এইভাবে একটু লম্বা করে নেব। আমার রুটিটা সুন্দরভাবে রোলিং করা হয়ে গেছে। এবার একটা নাইফের সাহায্যে রুটিগুলোকে আমি কেটে নেব। এইভাবে আমি ছোট ছোট পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দেখুন। এবার একটা করে নিয়ে নেব। দেখুন কালারগুলো কত সুন্দরভাবে হয়ে গেছে, দেখেই বুঝতে পারা যাচ্ছে কতটা সুন্দর লাগছে কালারগুলো। আমি হাত দিয়ে সবটা ছাড়িয়ে নিয়েছি। আমার সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব। আমার সমস্ত লেচি প্লেটের মধ্যে তোলা হয়ে গেছে। এবার আমি একটা করে লেচি নিয়ে লেচিটাকে বেলে নেব। তার জন্য একটু তেল দিয়ে দেব। তেল দিলে খুব ইজিলি উঠে আসবে লুচিগুলো। এবার হাত দিয়ে একটু প্রেস করে দেব। আমার প্রেস করা হয়ে গেলে বেলুনের সাহায্যে এই লুচিগুলোকে বেলে নেব। হালকা করে একবার এই সাইডে, একবার পিছন দিকে, একবার সামনের দিকে করে টেনে দিলেই ইজিলি হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে ইজিলি লুচিটা তৈরি হয়ে গেল। এবার গ্যাসের মধ্যে আগে থেকেই তেল হিট করে রেখেছিলাম। এবার একটা করে লেচি আমি এই তেলের মধ্যে ছেড়ে দেব।
এবার একটা ছাঁকুনির সাহায্যে আমি একটু প্রেস করে দেব আর বেলুনের মতো ফুলে যাবে। দেখেই বুঝতে পারা যাচ্ছে, দেখুন কত সুন্দরভাবে ফুলে গেছে। এবার এটাকে আমি উল্টে দিয়ে তুলে নেব। একইভাবে আমি আর একটা আপনাদের করে দেখাচ্ছি। আবার এটাকে সামনের দিকটা একবার পিছন দিকটা টেনে দিলেই লুচিটা তৈরি হয়ে যাবে। আবার আমি এই লুচিটা তেলের মধ্যে দিয়ে দেব। যে বাচ্চারা ভেজিটেবল খেতে পছন্দ করে না, এরকমভাবে লুচি তৈরি করে দিলে ইজিলি খেয়ে নেবে। আর গরম গরম লুচির সঙ্গে আলুর দম থাকলে তো জাস্ট জমে যাবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। আমার এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।